আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সকলকে জানাই Creative Study Channel এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের মাঝে আলোচনা করব এইচএসসি আইসিটি chapter-3.1 এর পার্ট 15। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো কিভাবে বাইনারি সংখ্যা পদ্ধতির যোগ করতে হয়। তো দেখো, বাইনারি সংখ্যা পদ্ধতির যোগ শেখার আগে আমাদের প্রথমে এই জিনিসটা একটু খেয়াল করতে হবে। দেখো, এইখানে কিন্তু আমি আমাদের দশমিক সংখ্যা পদ্ধতির 3 পর্যন্ত সংখ্যা লিখে রেখেছি এবং এর পাশাপাশি বাইনারির যে 3 পর্যন্ত সংখ্যা হয় সেগুলো কিন্তু আমি লিখে রেখেছি। তো দেখো, দশমিকের 0 বাইনারিতে সেটা হয় কত? 0। দশমিকের 1 বাইনারিতে সেটা হয় 1। দশমিকের 2 বাইনারিতে সেই 2 মানে কত? দেখো 1 0। তো এই 1 0 মানেই কিন্তু 2 বোঝায়। এবং দশমিকের 3 বাইনারিতে যে সেটা হয়ে যাচ্ছে দেখো কত? 1 1। তো এই 1 1 দ্বারাই বাইনারির 3 নির্দেশ করে। তো এরপরে দেখো, আমি এখানে বাইনারির যোগের 5টা নিয়ম লিখে রেখেছি। তোমরা যদি এই 5টা নিয়মকে ভালোভাবে বুঝতে পারো তাহলেই তোমরা বাইনারি সংখ্যা পদ্ধতির যোগ করতে পারবে। তো দেখো, প্রথমে আমি যে নিয়মটা লিখেছি, দেখো বাইনারিতে 0 এবং 0 যোগ করলে কত হয়? 0। এরপরে দ্বিতীয়তে দেখো, বাইনারিতে যদি উপরে 0 থাকে এবং নিচে 1 থাকে তো 0 এবং 1 যোগ করলে কত হয়? 1। এর পরবর্তী নিয়ম আছে দেখো, আমাদের যদি বাইনারি সংখ্যা পদ্ধতির কখনো উপরে 1 এবং নিচে 0 থাকে তো এই 1 এবং 0 যোগ করলে কত হয়? 1। তো এই যে প্রথম তিনটা নিয়ম, এই তিনটা নিয়ম কিন্তু আমাদের দশমিক সংখ্যা পদ্ধতির যোগের মতো সেম, কিন্তু এর পরবর্তীতে আমাদের যে দুইটা নিয়ম আছে বাইনারির যোগের, এই দুইটা নিয়ম কিন্তু একটু ভিন্ন। তো এই দুইটা নিয়ম একটু ভালোভাবে তোমরা লক্ষ্য করো। দেখো, বাইনারিতে যদি কখনো 1 এবং 1 দুটো 1কে আমরা যোগ করি তো কি হবে? দেখো, অ্যান্সারটা 0 বসবে এবং হাতে আমাদের 1 থেকে যাবে। তো এইটা কিভাবে হয়? দেখো, বাইনারিতে 1 আর 1 যোগ করলে কত হয়? 2। এখন 2 বলে তো বাইনারিতে কোনো সংখ্যা নেই, তো বাইনারিতে 2 মানে কত? দেখো 2 মানে কিন্তু 1 0। তো এই কারণে দেখো, আমি যখন বাইনারিতে 1 এবং 1 যোগ করবো তো 1 এবং 1 যোগ করলে কত হয়? 2। তো বাইনারিতে 2 মানে কত? 1 0। তো আমি এখন কি করব, এই 1 0-র 0টাকে এইখানে নিচে বসিয়ে দিব এবং এই 0-র বামে দেখো আমাদের কত আছে? 1, এই 1টাকে আমি হাতে রেখে দিব। এর পরবর্তী নিয়মে দেখো আমাদের আছে যে বাইনারিতে যদি আমরা কখনো তিনটা ওয়ানকে যোগ করি তো তিনটা ওয়ানকে যোগ করলে তো 3 হওয়ার কথা, কিন্তু বাইনারি সংখ্যা পদ্ধতিতে তো 3 বলে কোনো সংখ্যা নেই। তো বাইনারি সংখ্যা পদ্ধতির 3 মানে কত? দেখো 1 1। তো তিনটা ওয়ান যোগ করলে যেহেতু 3 হয় এবং 3 মানে যেহেতু বাইনারিতে 1 1, সেক্ষেত্রে আমি কী করবো? দেখো এই 1টাকে আমি নিচে বসিয়ে দেবো এবং এর বাম সাইডে দেখো কত আছে? 1, এবং এই বামের 1টাকে আমি হাতে রেখে দিব। যেমন দেখো, আমাদের দশমিক সংখ্যা পদ্ধতিতে আমি যদি 5 + 5 দুটো 5কে যোগ করি তো 5 আর 5 যোগ করলে কত হয়? 10 হয়। দেখো 10-এর আমরা কত বসাই? 0, এবং হাতে আমি কত রেখে দিতে হয়? দেখো আমাদের হাতে কিন্তু 1 থেকে যায়। ঠিক তেমন এইখানে আমাদের 1 এবং 1 যোগ করলে কত হচ্ছে? দেখো 1 0। তো 1 0-র আমি কি করব, এই ডান সাইডে যে 0 আছে সেই 0টাকে বসাবো এবং বামের এই 1টা কিন্তু হাতে থেকে যাবে। তো দেখো এখন যদি আমি বাইনারি সংখ্যা পদ্ধতির দুইটা সংখ্যাকে যোগ করি তো কিভাবে করতে হবে? দেখো 1 0 1 1 1 0 1, এই সংখ্যার সাথে দেখো আমি এখন কত যোগ করব?
1 1 0 1 1 0 1। তো এই দুইটা সংখ্যাকে আমি এখন যোগ করব। দেখো তো কিভাবে করতে হবে। তো দেখো এই দুইটা সংখ্যাকে এখন যোগ করতে হলে আমরা ডান দিক থেকে যোগ করা শুরু করব। তো দেখো সবথেকে ডানে এই যে দুটো অঙ্ক আছে সেই দুটো কী কী, দেখো 1 এবং 1 আছে। তো দুটো 1 যোগ করলে কত হয়? 2 হয়। তো বাইনারিতে 2 মানে কত দেখো 1 0। তো 1 0-র আমি এখন কি করব, যেহেতু দুইটা 1 যোগ করলে 1 0 হয়, তো 1 0-র আমাদের 0 বসে এবং হাতে কত থেকে যাবে 1। তো দেখো আমি এখানে 1 0-র এখন 0 বসিয়ে দেবো এবং আমার হাতে কত আছে দেখো, এবং হাতে কিন্তু এই 1 থেকে যাবে। তো সেই হাতের 1 মনে করো আমি এখানে লিখে দিলাম। তো এইবার দেখো তো এই 1-এর সাথে যদি আমি 0 যোগ করি তাহলে কত হয়? 1 হয়, এবং সেই 1-এর সাথে 0 যোগ করলে তাও 1 হয়। তার মানে আমার এখন এইখানে কত হবে দেখো আমি কত লিখবো 1। এরপরে দেখো আমাদের বামে যেই অঙ্ক দুইটা আছে সেটা কত 1 আর 1। তো বাইনারিতে 1 আর 1 যোগ করলে আমরা জানি কত হয় 2, এবং 2 মানে কত বাইনারিতে 1 0। তাহলে দেখো আমি এখন 1 0-র কত বসাবো, এখানে 1 0 0 বসিয়ে দিব এবং আমার হাতে কত থেকে যাবে দেখো হাতে থেকে যাবে এই বাম সাইডে যে 1 আছে সেই 1টা হাতে থেকে যাবে। তো মনে করো আমি হাতের 1 এখানে লিখে দিলাম। এখন দেখো আমি এখানে কি করতে হবে, দেখো এই হাতের 1 আর এই 1 এবং তার নিচে একটা 1, তো তিনটা 1 হয়ে গেছে। তো তিনটা 1 যোগ করলে কত হয় 3 হয়। এখন বাইনারিতে 3 মানে কত দেখো 3 মানে কিন্তু 1 1। তো 1 1 হইলে এখন আমি কি করব দেখো এই 1 1-এর 1 বসাবো এবং বামে যে 1 আছে সেই 1টা কিন্তু হাতে থেকে যাবে। তো দেখো আমি এখানে 1 বসিয়ে দিলাম এবং বামের 1টা আমি হাতে রেখে দিব। তো হাতের 1 আমি এখানে লিখে দিলে এখন আমার কি করতে হবে দেখো এখন কিন্তু এই হাতের 1 আর এই 1 যোগ করলে কত হচ্ছে 2, এবং 2 এর সাথে 0 যোগ করলেও কত হয় 2। তো বাইনারিতে 2 মানে কত দেখো বাইনারিতে 2 মানে কিন্তু 1 0। তো এখন আমাদের কি করতে হবে এই 1 0-র আমি এখানে 0 বসিয়ে দিব এবং আমার হাতে এই যে বাম সাইডে যে 1 ছিল সেই 1টা হাতে থেকে যাবে। এইবার দেখো এই হাতের 1 আর এই 0 এবং 1, তাহলে এখানে 1 হচ্ছে কয়টা দুইটা 1। তো দুইটা 1 যোগ করলে কত হয় 2। তো 2 মানে কত বাইনারিতে 2 মানে কিন্তু আবার দেখো সেই 1 0। তো 2 মানে যেহেতু 1 0, তাহলে আমি এখন কি করব এখানে 1 0 0 বসিয়ে দিব এবং আমাদের এই হাতে বাম সাইডের এই 1টাকে রেখে দিব। তাহলে আমি হাতের 1 যদি এখানে লিখি তাহলে দেখো আমাদের এখন কি হচ্ছে হাতের 1 এই 1 আর নিচের এই 1, তাহলে টোটাল 1 হয়ে গেছে কয়টা দেখো তিনটা। তো তিনটা 1-এ বাইনারিতে কত হয় 3 হয়। তো 3 মানে কত 1 1। তো 1 1-এর এইবার কিন্তু আমি 1 1 পুরোটাই পাতিয়ে দিব, কেননা আমাদের বাম সাইডে যেহেতু আর কোনো সংখ্যা নেই তো আমি এইখানে লিখে দিব 1 1। তো দেখো এই দুটো সংখ্যার যোগফল কিন্তু আমি এখন এখানে পেয়ে গেছি। তো এখন যদি আমি আর একটা যোগ করে দেখো 1 1 0 1 0 1 1, এর সাথে আমি এখন যোগ করব কত দেখো 1 1 1 1 1 1। তাহলে দেখো আমি ডান দিক থেকে যোগ করা যদি শুরু করি তাহলে ডান দিকে দেখো কয়টা 1 আছে, উপরে 1 আছে নিচে 1 আছে। তো 1 এবং 1 যোগ করলে কত হয় 2 হয়, আর 2 মানে কত বাইনারিতে 1 0। তো এখানে 1 0-র আমি কত বসাবো 0 বসাবো এবং হাতে কিন্তু আমার 1 থেকে যাবে। এইবার দেখো আমি এর বামে এবার কিভাবে যোগ করব, এই হাতের 1 এই 1 আর এই 1 টোটাল 1 হয়ে গেছে কয়টা দেখো তিনটা। তো বাইনারিতে 3 মানে কত 1 1। তো বাইনারিতে 3 মানে যেহেতু 1 1, তো আমি এখন কি করব এই 1 1-এর এইখানে 1 বসিয়ে দিব এবং হাতে আমার কত থেকে যাবে 1 থেকে যাবে। এখন দেখো এই হাতের 1 এবং এই 1 যদি আমি যোগ করি তো হাতের 1 আর এই 1 যোগ করলে কয়টা 1 হচ্ছে দুটো 1। তো দুটো 1-এ কত হয় 2। তো বাইনারিতে 2 মানে কত দেখো 2 মানে কিন্তু 1 0। তো 1 0-র এখন আমি এখানে 0 বসাবো এবং আমার হাতে কিন্তু আবার 1 থেকে যাবে।
এইবার দেখো তো এইখানে আমাদের এই হাতের 1, এই 1 আর এই 1, এই তিনটা 1 হয়ে গেছে। তো বাইনারিতে তিনটা 1 মানে কত? 3। তো 3 মানে কত হয়? 1 1। তো 3 মানে যেহেতু 1 1 হয়, তো 1 1-এর আমি এখানে 1 বসাবো এবং আমার হাতে কিন্তু আবার 1 থেকে যাবে। সেই হাতের 1 যদি আমি আবার এই 0 এবং 1-এর সাথে যোগ করি তাহলে দেখো এই 1 আর এই 1 মিলে আমাদের 1 হয়ে গেছে কয়টা? দুইটা 1 হয়েছে। তো দুইটা 1-এ হয় 2 এবং বাইনারিতে 2 মানে যেহেতু 1 0, তো 1 0-র আমি 0 বসাবো, আমার হাতে থেকে যাবে 1। সেই হাতের 1 যদি আমি এই দুটো 1-এর সাথে যোগ করি তাহলে এখানে তিনটে 1 হচ্ছে, তিনটে 1-এ 3, আর বাইনারিতে 3 মানে কত? 1 1। তো 1 1-এর আমি 1 বসাবো এবং হাতে কত থেকে যাবে? হাতে থেকে যাবে 1। সেই হাতের 1 যদি আমি এবার এই সংখ্যাটার সাথে যোগ করি তো 1 এবং 1 যোগ করলে হয় 2 এবং বাইনারিতে 2 মানে যেহেতু 1 0, তো আমি কিন্তু এখন এখানে 1 0 বসিয়ে দিব, কেননা আমাদের বামে আর কোনো সংখ্যা নেই, এই জন্য 1 0 বসিয়ে দিব। তো এই দুটো সংখ্যার যোগফল হচ্ছে এটা। এখন দেখো যদি আমি এই বাইনারি সংখ্যা দুটোকে যোগ করি তো কিভাবে করতে হবে দেখো। তো তোমরা একটু লক্ষ্য করে দেখো, আমি যে বাইনারি সংখ্যা দুটো লিখেছি এই বাইনারি সংখ্যা দুটো কিন্তু এখন পূর্ণ সংখ্যাও আছে এবং ভগ্নাংশ সংখ্যাও আছে। তো এরকম বাইনারি সংখ্যার যদি দুটো ভগ্নাংশ সংখ্যা দিয়ে সেই ভগ্নাংশ সংখ্যা দুটোকে বাইনারিতে যোগ করতে বলে তো কিভাবে যোগ করতে হবে দেখো। তো এই বাইনারি সংখ্যা দুটোকে আমি যখন পাতাবো উপর নিচ করে, তো তখন আমাদের লক্ষ্য রাখতে হবে এই পয়েন্টের সোজা যেন পয়েন্ট আমাদের থাকে, এবং এরপরে যোগ করার সময় আমি ডান দিক থেকে যোগ করা শুরু করব। তো দেখো আমাদের সব থেকে ডানে এখানে কিন্তু এখন সংখ্যা আছে কয়টা? একটা, শুধু 1। তো যেহেতু এর উপরে নিচে আর কিছু নেই, তো আমি এই 1টাকে কিন্তু এখানে বসিয়ে দিব। এর বামে দেখো আমাদের সংখ্যা কত আছে? উপরে আছে 1, নিচে আছে 1, তো দুইটা 1। তো 1 এবং 1 যোগ করলে বাইনারিতে কত হয়? 2, এবং 2 মানে কত? বাইনারি 2 মানে কিন্তু 1 0। তো 1 0 আমি এখন কি করবো? এখানে 0 বসিয়ে দিব এবং আমাদের হাতে থেকে যাবে 1। এখন দেখো আমি যদি এই হাতের 1 আর এবং এই 1 যদি যোগ করি তাহলে দুইটা 1, দুইটা 1-এ কত? 2, আর 2 মানে বাইনারিতে কত? 1 0। তো আমি 1 0-র কী করবো? এখানে 0 বসিয়ে দিব এবং আমার হাতে কিন্তু আবার কত থেকে যাবে? 1 থেকে যাবে। এখন আমার কি করতে হবে দেখো, এই হাতের 1, এই 1 আর এই 1, তাহলে টোটাল কয়টা 1 হচ্ছে? তিনটে 1, আর তিনটে 1 যোগ করলে 3 হয়, আর বাইনারিতে আমরা জানি 3 মানে কত? 1 1। তো 3 মানে যেহেতু 1 1, তো 1 1-এর আমি এখানে কত বসাবো দেখো, 1 1-এর আমি 1 বসাবো এবং হাতের 1 আমি এখন কি করবো দেখো, হাতের 1 আমি এখানে পয়েন্ট দিয়ে পয়েন্টের এই সাইডে আমি এখানে হাতের 1 কিন্তু এই সাইডে নিয়ে চলে আসবো। তো তোমরা এখানে একটু লক্ষ্য করো, আমাদের কিন্তু এইখানে আমি তিনটে 1 যোগ করে যখন আমাদের 3 হয়, 3-র কত হয় অ্যান্সার? 1 1 হয়, এবং 1 1-এর আমি কিন্তু এখানে 1 বসিয়েছি এবং হাতে তোমাদের যদি এরকম কখনো মান থেকে যায় তখন কি করবে তুমি পয়েন্ট দিয়ে সেই হাতের 1 কিন্তু বাম সাইডে নিয়ে চলে আসবে। এখন দেখো আমাদের এইখানে এই হাতের 1 আর এই 1 যোগ করলে কত হয়? 2 হয়। তো 2 মানে কত? বাইনারিতে 2 মানে হচ্ছে 1 0। তো আমি এখন কি করবো? 1 0-র এখানে 0 বসিয়ে দিব এবং আমার হাতে কিন্তু আবার কত থেকে যাবে? 1 থেকে যাবে। তো দেখো তো এই হাতের 1, এই 1 আর এই 1, এখন কয়টা 1 হয়ে গেছে? তিনটা। তো তিনটা 1-এ কত হয় আমরা জানি তিনটা 1-এ 3 এবং বাইনারিতে 3 মানে কত? 1 1। তো 1 1-এর আমি 1 বসাবো এবং আমার কিন্তু আবার হাতে কত থেকে যাবে? দেখো 1 থেকে যাবে। এখন দেখো এই হাতের 1 আর এই 1 যোগ করলে আমাদের কত হচ্ছে? 2, আর বাইনারিতে 2 মানে 1 0, তো আমি 1 0 0 বসাবো, আমার হাতে থেকে যাবে আবার 1। এইবার এই হাতের 1, এই 1 আর এই 1 যোগ করলে তিনটা 1 হচ্ছে, তিনটা 1-এ 3 হয়, আর 3 মানে বাইনারিতে 1 1, আর বাইনারিতে 1 1-এর আমি কত বসাবো? এখানে 1 বসাবো, আবার আমার হাতে থেকে যাবে 1।
এখন দেখো এই হাতের ওয়ানের সাথে যদি আমি এই ওয়ান যোগ করি তাহলে এই হাতের ওয়ান আর এই ওয়ান যোগ করলে 2 হয়, 2 মানে বাইনারিতে হচ্ছে 1 0। তো 1 0-র আমি কত বসাবো, এখানে 0 বসাবো, আমার হাতে থেকে যাবে আবার 1। এখন দেখো সর্বশেষে আমাদের এই হাতের 1 আর এই 1 যোগ করলে আমাদের কত হচ্ছে 2, আর বাইনারিতে 2 মানে কত 1 0। তো এখন আমি যেহেতু বামে আর কোনো সংখ্যা নেই তো এই 1 0 পুরোটা এখানে বসিয়ে দিব। তো এইভাবে দেখো তোমাদের যদি দুইটা বাইনারি সংখ্যার ভগ্নাংশ সংখ্যা দিয়ে যোগ করতে বলে তোমরা কিন্তু খুব সহজেই যোগ করে ফেলতে পারবে। এখন দেখো আমাদের যদি এরকম কোনো প্রশ্ন দেওয়া হয় তো কিভাবে সেটার অ্যান্সার করতে হবে। দেখো মনে করো আমাদের একটা প্রশ্ন দেওয়া হলো যে 1011.1012 এর সাথে আমাদের 111.112 যোগ করো। দেখো এখানে আমাদের দুইটা বাইনারি সংখ্যা দেওয়া আছে এবং দুইটা বাইনারি সংখ্যাই কিন্তু ভগ্নাংশ সংখ্যা। এখন আমরা এই সংখ্যা দুটোর যোগ করব। তো এই দুটো সংখ্যাকে এখন যোগ করতে হলে আমরা উপর নিচ করে আগে বসিয়ে নিব। তো দেখো উপর নিচ করে বসিয়ে নেওয়ার সময় আমাদের যে জিনিসটা খেয়াল রাখতে হবে, আমি কিন্তু এই পয়েন্টের নিচে এই পয়েন্ট থাকতে হবে, পয়েন্টের সোজা কিন্তু পয়েন্ট থাকবে। তো দেখো আমি কিভাবে পাতাই, তুমি এখানে যে কোনো সংখ্যাকে উপরে বসাতে পারো, এইটা কোনো সমস্যা না। তো দেখো প্রথমে এই সংখ্যাটা কত আছে আমাদের 1011.101, এর নিচে আমি এখন কত বসাবো, দেখো এই সংখ্যাটা। এখন এই সংখ্যাটা বসানোর সময় তোমরা যেটা করবে যে প্রথমে এই পয়েন্টের সোজা একটা পয়েন্ট দিয়ে দিবে। এখন দেখো তো এই বাইনারি সংখ্যাটাই পয়েন্টের পরে আমাদের অঙ্ক আছে কয়টা, দুটো, সেই দুটো আমি এখন এই পয়েন্টের পরে এখানে বসিয়ে দেবো। দেখো 1 1, এবং এই পয়েন্টের আগে দেখো আমাদের বাইনারি মান আছে কয়টা, তিনটা, সেই তিনটা মানকে আমি এখন এই দিক থেকে এই দিকে বসিয়ে দেবো। তাহলে দেখো কত হচ্ছে 1 1 1। তো তোমাদের কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যেন এই পয়েন্টের সোজা যেন পয়েন্ট থাকে, এবং এর পরেও সংখ্যা কম বেশি হতে পারে, এর আগেও কিন্তু সংখ্যা কম বেশি হতে পারে, তো এটা কোনো সমস্যা না। তো এখন আমরা ডান দিক থেকে যোগ করা শুরু করব। তো দেখো আমাদের সবথেকে ডানে কিন্তু এখন শুধুমাত্র একটা অঙ্ক আছে, সেটা কত 1। তো যেহেতু ওয়ানের উপরে বা নিচে কোনো সংখ্যা নেই সেহেতু আমি এখানে এখন কি করব, এখানে 1 বসিয়ে দিব। এবং এর বামে দেখো আমাদের এখানে উপরে 0 আছে, নিচে 1 আছে, তো 0-র সাথে 1 যোগ করলে কত হয়, 1 হয়, তো আমি এখানে 1 লিখে দিব। এরপরে তার বামে দেখো আমাদের কি আছে, উপরে 1 আছে, নিচে 1 আছে, তার মানে দুইটা 1। তো দুইটা 1 যোগ করলে কত হয় 2 হয়, আর বাইনারিতে 2 মানে কত আমরা জানি 1 0। তো এখন আমরা কি করব, এখানে 1 0 0 বসিয়ে দিব, এবং 0 বসিয়ে দিয়ে আমাদের যে হাতে যে 1 থেকে যাবে সেই 1টাকে কিন্তু আমি এখন পয়েন্টের এই সাইডে নিয়ে চলে আসবো। তো আমি এখানে কি করবো, পয়েন্ট দিয়ে দিব, পয়েন্ট দিয়ে এবার আমার হাতে যে 1টা আছে সেই 1টাকে আমি এখন এই সাইডে নিয়ে চলে আসবো। এখন দেখো তো তাহলে আমাদের পয়েন্টের আগের যে মানগুলো হচ্ছে সেটা কি কি, দেখো এখানে 1, এই 1, এই 1, তাহলে তিনটা 1 হয়ে যাচ্ছে। তো তিনটা 1 মানে কত, তিনটা 1 মানে হচ্ছে 3, আর বাইনারিতে 3 মানে কত আমরা জানি 1 1। তো 1 1-এর আমি এখানে কত বসাবো, এখানে 1 বসাবো, আমার হাতে কিন্তু কত থেকে যাবে, 1 থেকে যাবে। এরপরে তার বামে দেখো আমাদের কত হচ্ছে, তাহলে দেখো এই 1, এই 1 এবং এই 1, তিনটা 1 হয়ে যাচ্ছে আবার। তো তিনটা 1 মানে হচ্ছে 3, 3-র বাইনারি মান 1 1, তো 1 1-এর আমি আবার এখানে 1 বসাবো, আমার হাতে কিন্তু আবার থেকে যাবে 1। এবং এখানে দেখো এখন এই 1 এবং এই 1, এই দুইটা 1, দুইটা 1 যোগ করলে আমার কত হয়, দুইটা 1 হয় হচ্ছে 2। তো 2-র বাইনারি মান হচ্ছে 1 0, তো 1 0 0 বসাবো, আমার হাতে আবার থেকে যাবে 1। এবং সবশেষে দেখো আমাদের এই হাতের 1 আর এই 1 যোগ করলে দুটো 1 হয়, দুটো 1-এ 2 হয়, আর বাইনারিতে 2 মানে যেহেতু 1 0, আমি এখন 1 0 বসিয়ে দিব, কেননা আমার বামে আর কোনো সংখ্যা নেই, তো এখানে আমি 1 0 বসিয়ে দিব। তাহলে দেখো এই সংখ্যা দুটোর যোগফল কিন্তু এইটা। তো পরবর্তী ক্লাসে আমি তোমাদের শেখাবো কিভাবে বাইনারি সংখ্যা পদ্ধতিতে বিয়োগ করতে হয়। তো সকলকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি।